এই পর্বে আমরা জানব যে মহিলাদের যে পর্দা করতে হয় সেই পর্দা সম্পর্কে। পর্দা বলা হয় মহিলাদের সর্বাঙ্গ কাপড়ের মাধ্যমে, কালো কাপড়ের মাধ্যমে আবৃত করা, ঢেকে রাখা। এখানে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যহরা মিনহা, তারা তাদের সৌন্দর্যতা প্রকাশ করবে না, তবে যে সকল সৌন্দর্যতা প্রকাশ থাকে সেটা ব্যতীত। এখানে আল্লাহ তাআলা তাদের সৌন্দর্যতা প্রকাশ করতে নিষেধ করেছেন, অর্থাৎ নারীদের সর্বাঙ্গ ঢেকে রাখতে বলেছেন। আর এখানে যে দ্বিতীয় অংশে বলা হয়েছে ইল্লা মা যহরা মিনহা, তাদের শরীরের যে অংশগুলো প্রকাশ পায় সেটা ব্যতীত। এর দ্বারা উদ্দেশ্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে পর্দা করার পর, অর্থাৎ বোরকা পরার পর, এরপর কাপড়ের উপর দিয়েও তাদের যে সৌন্দর্যটা প্রকাশ পায় সেটা উদ্দেশ্য। অর্থাৎ এটা দ্বারা উদ্দেশ্য নয় যে হাত এবং পা খোলা রাখবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তান্তাকিবুল মারআতুল মুহরিমা ওয়ালা তালবাসুল কুফাজাইন, যে সকল মহিলারা হজের এহরাম বাঁধবে অথবা উমরার এহরাম বাঁধবে তারা নিকাব পরিধান করবে না এবং সেই সাথে হাত মোজা পরিধান করবে না। তাহলে এটা একটা বিশেষ একটা ইবাদত। হজ বা উমরার ক্ষেত্রে হাত খোলা রাখতে বলা হয়েছে, মুখ খোলা রাখতে বলা হয়েছে, নিকাব পরতে নিষেধ করা হয়েছে। তাহলে বোঝা যায় যে হজ বা উমরার বাহিরে অন্য সময় তারা মুখ ঢেকে রাখবে এবং সেই সাথে হাত ঢেকে রাখবে। এরপর এই পর্দা করার ক্ষেত্রে এই যে পর্দা তারা সর্বাঙ্গ ঢেকে রাখবে, এই ক্ষেত্রে অবশ্যই কয়েকটি শর্ত পালন করতে হবে, শর্ত পূরণ হতে হবে, তাহলে একমাত্র ইসলামী সঠিক পর্দা পালন হবে। এই সকল শর্তের মধ্যে প্রথম যে শর্ত সেটা হলো আইয়াকুনা সাতিরান লিজামিউল বাদান, সর্বাঙ্গ ঢাকতে হবে, শরীরের পুরা অংশ ঢাকতে হবে। অর্থাৎ এমন যেন না হয় তাদের পা খোলা থাকে, অর্থাৎ পায়ের গোড়ালি দেখা যায়, অথবা হাত দেখা যায়, অথবা অন্য কোনো অঙ্গ দেখা যায়, অথবা শুধুমাত্র উপরে হিজাব পরেছে, নিচে কাপড়, অন্য পুরা কাপড়, যে কাপড় দিয়ে পুরা শরীর ঢাকে এমন কাপড় পরে নাই, বরং উপরে একটা কাপড় পরেছে, নিচে একটা কাপড় পরেছে, এইভাবে যেন না হয়, বরং সর্বাঙ্গ ঢাকতে হবে, তাহলে ইসলামী পর্দা হবে। মহান রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে এবং মুমিন রমণীদেরকে আপনি বলেন যেন তারা তাদের শরীরে হিজাব ঢাকে, হিজাব দ্বারা নিজেদের শরীরকে আবৃত করে। যালিকা আদনা আন আইয়ুরফনা ফালা ইউযাইন, এটাই হলো বেশি দাবিদার যে তাদেরকে চেনা যাবে না, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না, উত্ত্যক্ত করা হবে না। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল করুণাময়। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বললেন শরীর ঢাকতে, পুরা শরীর ঢাকতে বলেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ রয়েছেন, রমণীগণ রয়েছেন, মেয়েরা রয়েছেন, তাদেরকেও বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে তা, এবং অন্যান্য মুমিন নারীদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং সর্বাঙ্গ ঢাকে এমন পোশাক আমাদেরকে পরিধান করতে হবে। আর যদি কোনো অংশ, আর দ্বিতীয় যে শর্ত সেটা হলো এই পোশাকটা যেন এমন না হয় যে পাতলা, যার ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, অর্থাৎ মোটা কাপড় হতে হবে যেন শরীরের কোনো অংশ প্রকাশ না পায়, কাপড়ের ভিতর দিয়ে যেন দেখা না যায়। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কত, যে দুই শ্রেণীর জাহান্নামী রয়েছে যাদেরকে আমি এখনও দেখি নাই। তাদের মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো কওমুন মাহুম সিয়াত কা আযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, এক শ্রেণীর মানুষ যারা গরুর লেজের মতো অনুরূপ চাবুক দিয়ে মানুষকে প্রহার করবে, এই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে, তাদেরকে আমি এখনও দেখি নাই। আরেক শ্রেণীর মানুষ হলো ওয়ানিসা ইন কাসিয়াত আরিয়াত মুমিলাত মাইলাত রুউসুহুন্না কা আসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো তারা ওই সকল নারীগণ যারা কাপড় পরিহিতা কিন্তু তবুও তারা উলঙ্গা, অর্থাৎ কাপড় পরা সত্ত্বেও তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায়, এমন পাতলা কাপড় পরিধানকারিণী রমণীরা তারা জাহান্নামী হবে। এরপরে বললেন মুমিলাত মা ইলাত, যে তারা মানুষকে আকৃষ্ট করে, পুরুষদেরকে আকৃষ্ট করে, এবং মা ইলাত নিজেরাও তারা আল্লাহ তাআলার আনুগত্য থেকে দূরে সরে গিয়ে নির্লজ্জভাবে এলোমেলো চলাফেরা করে, হেলে দুলে চলাফেরা করে এমন মহিলারা। এবং সেই সাথে বললেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখত, যাদের মাথা হবে উটের কুজের মতো, অর্থাৎ তারা চুলকে খোপা করে, উঁচু করে খোপা করে, যার ফলে তাদের মাথাকে উটের কুজের মতো অনুরূপ দেখা যায়। এই সকল মহিলারা তারা জান্নাত প্রবেশ করবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের সুঘ্রাণ বহু দূর থেকে পাওয়া যাবে। তাহলে এই হাদিস স্পষ্ট যে যে সকল নারীরা পাতলা পোশাক পরিধান করে, কাপড়ের ভিতর দিয়ে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পায়, এই সকল মহিলারা জাহান্নামী এবং তারা প্রকৃতপক্ষে ইসলামী যে পর্দা রয়েছে সেই পর্দা পালনকারী নয়। এরপর 3 নম্বর যে শর্ত, সেই শর্ত হলো যে তাদের যে শারীরিক সৌন্দর্যতা রয়েছে সেই সৌন্দর্যতা প্রকাশ করবে না, বরং এটা ঢেকে রাখতে হবে। কেননা রসুল মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যহরা মিনহা, তারা তাদের শারীরিক যে সৌন্দর্যতা রয়েছে সেই সৌন্দর্যতা ঢেকে রাখবে। তাহলে 3 নম্বর শর্তটা হলো যে তারা এমন পোশাক পরিধান করবে না যেই পোশাক তাদেরকে আকৃষ্ট করবে, অর্থাৎ এমন পোশাক যেই পোশাকের মধ্যে এমন কারুকার্য যে কারুকার্যের কারণে সেটা পর্দা নয় বরং মানুষ আরও বেশি তাদের দিকে তাকাবে, আকৃষ্ট করবে। অর্থাৎ কালো রং ব্যতীত অন্যান্য রং পরিধান করা অথবা বোরকায় এমন কারুকার্য করা যে কারুকার্যের কারণে পুরুষদের নজর পড়বে, এমন পোশাকও যেন না হয়। কেননা পর্দার মূল উদ্দেশ্যই হলো সৌন্দর্যতা ঢেকে রাখা, প্রকাশ করা নয়। তাহলে এমন বোরকা যদি পরিধান করা হয় যেই বোরকাতে কারুকার্য খচিত রয়েছে, তাহলে সেটাও পর্দার অন্তর্ভুক্ত নয়, গ্রহণযোগ্য নয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ ওয়াল ইয়াখরুজুনা তাফিলাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মহিলাদেরকে মসজিদে যাওয়া থেকে বাধা প্রদান করো না, বরং তারা যেন বের হয় তাফিলাত। তাফিলাতের অর্থ হলো মুতাতাইয়িবাত ওয়ালা মুতাজাইয়িনাত, যে তারা যেন সুগন্ধি লাগিয়ে অথবা সৌন্দর্যতা বৃদ্ধি করে যেন তারা মসজিদে না যায়। তাহলে সৌন্দর্যতা বৃদ্ধি করে না যাওয়া অথবা সুগন্ধি লাগিয়ে না যাওয়া, বরং তাদের উচিত হবে যে সৌন্দর্যতা ঢেকে রেখে তারপর মসজিদে যাওয়া। তাহলে পূর্ণাঙ্গ পর্দা যদি হয় তাহলে সেটা এই আমাদের সৌন্দর্যতা প্রকাশ করা যাবে না। এরপর 4 নম্বর যে শর্ত, সেই শর্তের অন্তর্ভুক্ত হলো যে কাপড়টা যেন সংকীর্ণ না হয়, প্রশস্ত হয়। অর্থাৎ সংকীর্ণ হলে, আটোসাটো হলে শরীরের যে সৌন্দর্যতা রয়েছে সেটা সে প্রকাশ পেয়ে যাবে এবং নারীদের যে মূল সৌন্দর্যতা সেই সৌন্দর্যতা প্রকাশ পাবে যদি সংকীর্ণ পোশাক পরিধান করে। এই কারণে সংকীর্ণ নয় বরং প্রশস্ত পোশাক পরিধান করতে হবে। এরপর 5 নম্বর যে শর্ত, যে শর্তটা হলো যে সুগন্ধি লাগানো যাবে না। অর্থাৎ তারা যখন বিশেষ করে বের হয় তখন কাপড়ে সুগন্ধি লাগাতে পারবে না, এটা ব্যভিচারের অন্তর্ভুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা শাহিদাত ইহদা কুন্নাল মসজিদ ফালা তামাসসা তিবা, তোমাদের মধ্য থেকে কোনো মহিলা যদি মসজিদে যায় তখন সে যেন সুগন্ধি ব্যবহার না করে। তাহলে সুগন্ধিময় এমন পোশাক পরিধান করা যাবে না বা কাপড়ে সুগন্ধি লাগানো যাবে না। এরপর এমন পোশাক, 6 নম্বর শর্ত, যে এমন পোশাক যেন না হয় যেটা পুরুষদের পোশাকের সাথে মিলে যায়, কারণ পুরুষদের পোশাক পরা নিষেধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলা ইয়ালবাসু লাবিসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লাবিসাতার রাজুল।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সকল নারীদেরকে অভিশাপ দিয়েছেন যারা পুরুষদের পোশাক পরিধান করে, আর ওই সকল পুরুষদেরকে অভিশাপ দিয়েছেন যে সকল পুরুষরা নারীদের পোশাক পরে। তাহলে এমন পোশাক পরিধান করা যাবে না। যেই সমাজে যেই পোশাক প্রসিদ্ধ নারীদের জন্যে সেই পোশাক নারীরা পরিধান করবে, আর যেই সমাজে যেই পোশাক পুরুষদের জন্য প্রসিদ্ধ সেই পোশাক পুরুষরাই পরবে। যদি এর বিপরীত হয় তাহলে সেটা এই পর্দা বলে গণ্য হবে না, বরং ইসলামী পর্দার বিপরীত হবে। এরপর এই পোশাকটা 7 নম্বর যে শর্ত, এটাই সর্বশেষ শর্ত, যে যে পোশাকটা সে পরিধান করবে সেই পোশাকটা যেন গর্ব অহংকার প্রকাশের পোশাক না হয়, অর্থাৎ এমন পোশাক যেন না হয় যেই পোশাক আগে কেউ কখনো দেখেনি অথবা ওই সমাজের মহিলারা কেউ কখনো পরিধান করে না, যার ফলে অন্যান্য মানুষদের, পুরুষদের নজর তার দিকে আকৃষ্ট হবে। এমন গর্ব অহংকার প্রকাশের উদ্দেশ্যে অথবা ওই সমাজে অপরিচিত এমন কোনো পোশাক পরে পুরুষদের আকৃষ্ট করার যেন উদ্দেশ্য না হয়, তাহলে এটাও ইসলামী পর্দার বিপরীত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাবিসা থাওবা শুহরা ফিদ দুনিয়া আলবাসাহুল্লাহু থাওবা মাদিল্লা ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি দুনিয়াতে প্রসিদ্ধি লাভের পোশাক তথা গর্ব অহংকার প্রকাশের পোশাক পরিধান করবে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করবেন। সুতরাং আমাদেরকে ইসলামী পর্দার ক্ষেত্রে এই 7টি শর্ত অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামী পর্দা পালন করা এবং ইসলামী যেই বোরকা পরে, হিজাব পরে এবং পূর্ণাঙ্গ শরীর ঢেকে এবং সুগন্ধি ব্যবহার না করে যেই ইসলামী পোশাক পরিধান করতে বলা হয়েছে সেইভাবে জীবনযাপন করার মাধ্যমে ইহকালীন এবং পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন।